হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। রমজানের এই শেষ প্রান্তে এসে কেমন কাটছে সবার দিন? আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া যে আমরা সহি সালামতে সুন্দরভাবে রোজাগুলো সম্পন্ন করতে পেরেছি। 28 রোজার ইফতারের আয়োজন আর সঙ্গে আছে কিছু শপিং, এই নিয়ে আমার আজকের আয়োজন। হয়তো ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। একজন মাত্র হেল্পিং হ্যান্ড নিয়ে 12 জনের ইফতারি আমি নিজেই করেছি, একা হাতেই পুরোটা ম্যানেজ করেছি। অতটা ভিডিও করতে পারিনি, হালকা পাতলা একটু শেষ মুহূর্তে এসে করে নিয়েছি। বাসায় যেসব এমপ্লয় থাকে বিভিন্ন রকমভাবে আমাদের সবসময় সাহায্য করে, তাদেরই আমি এই ইফতারগুলো করিয়েছি। রোজা থেকে একা হাতে পুরোটা ম্যানেজ করা একটু কঠিন ব্যাপার, তারপরেও সবাইকে তো একদিন ইফতার করাতে হয়। আল্লাহর নাম নিয়ে শুরু করেছি, শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে সবাইকে ইফতার করাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ফল ছাড়া আমি আর কখনোই বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসি না, সব বাসায় রেডি করি। সারাদিন রোজা থাকার পরে বাইরের আনহেলদি খাবারটা না খাওয়াই ভালো। এখানে মুরগি দিয়ে বিরিয়ানি করেছি, আর সঙ্গে এই ফল, কিছু ভাজা, বেগুনি, আলুর চপ, ছোলা, বড়া, এই তো নর্মালি যা থাকে সে সব কিছুই। রোজা শেষ করে ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়েছে। এবারে আমার ঈদ শপিং, গিফটের জন্য যেগুলো কিনেছি সেগুলো আর শেয়ার করিনি, নিজেদের জন্য যেটুকু কিনেছি সেটুকুই আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এটা নিয়েছি মেয়ের জন্য, তাসনিমের জন্য। ঈদ এলেও আমি প্রয়োজন না হলে খুব একটা শপিং করি না। এবার আমার জুতার বেশ দরকার ছিল, তাই একটা জুতা নিয়েছি। এটা আমার ছেলের জন্য। এটা হচ্ছে ছেলের বাবার জন্য।
প্রথমেই সব থেকে বড় সদস্যর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাঞ্জাবি। শ্বশুর শাশুড়ি এরা তো বেঁচে নেই, আমার মাও বেঁচে নেই, শুধু আছে আমার বাবা। তার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। রেমন্ড থেকে রোজার শুরুতেই বানাতে দিয়ে দিয়েছিলাম শার্ট প্যান্ট, ওখান থেকে ওগুলো নিয়ে এসেছে। এবারে শেয়ার করে নিচ্ছি পরিবারের সব থেকে ছোট সদস্য মানে আমার ছেলে। গরমের মধ্যে ওর জন্য কোনো শার্ট নেইনি, শুধু টি শার্ট নিয়েছি কয়েকটা। সব সময় তো আর শপিং করা হয় না, দেখা যায় ঈদের সময় কালেকশন ভালো থাকে, একটু ঘোরাঘুরি বেশি করা হয়, তাই এমনভাবে নেওয়া হয় যে সারা বছর এগুলোতেই প্রায় হয়ে যায়। সেজন্য আমার ছেলের জন্য একটু বেশি করে নিয়েছি। আর বাচ্চাদের এমনিতেও বেশি লাগে, দেখা যায় যে খেতে গিয়ে আর এভাবেও নোংরা বেশি করে ফেলে, চেঞ্জ করতে হয়। পরিবারের ছেলে সদস্যের ঈদ শপিং দেখিয়ে দিয়েছি। এখন আমি আর আমার মেয়ে আমাদের শপিংগুলো ঈদ ব্লগের মধ্যে শেয়ার করে দেব। রমজানকে বিদায় দিয়ে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।